এ ভাই, কোন মার্কা কি আছে?
ও ভাই, মার্কাটা কি? হাত পাখা। ন্যায়ের প্রতীক হাত পাখা, জনগণের হাত পাখা, মা বোনদের হাত পাখা, ভাইয়া ভাবির হাত পাখা, চাচা চাচির হাত পাখা, সবাই বলে হাত পাখা। মার্কাটা কি? হাত পাখা। ন্যায়ের প্রতীক হাত পাখা, জনগণের হাত পাখা, মা বোনদের হাত পাখা, ভাইয়া ভাবির হাত পাখা, চাচা চাচির হাত পাখা, সবাই বলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাত পাখা।
এ দল সে দল সব কটা দল হয়েছে দেখা শেষ।
আমজনতা চায় যে এখন ইসলামের দেশ। এ দল সে দল সব কটা দল হয়েছে দেখা শেষ। আমজনতা চায় যে এখন ইসলামের দেশ।
আর কতকাল খাইবি ধোকা, ফান্দে পড়ে কাঁদবি বোকা।
আর কতকাল খাইবি ধোকা, ফান্দে পড়ে কাঁদবি বোকা। হাতে তুলে নাও সবাই মিলে হাত পাখা, হাতে তুলে নাও সবাই মিলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, সাম্য।